শুভ সন্ধ্যা। আমরা যার জন্য অপেক্ষা করেছি তাশিক ভাই এসে গেছেন। আমাদের ক্লান্তি এবং অপেক্ষার পালা দুটোই শেষ। তাশিক ভাই, আপনার অনুমোদনে আমি আমি চালিয়ে যাই। সুধীমণ্ডলী, আমাদের জীবন ক্লান্ত, ব্যস্ত, ব্যাপক কর্মযজ্ঞে ঋদ্ধ, তার মাঝখানে একটু নিঃশ্বাস নেওয়ার দরকার, সেটি বিনোদন। আমরা অনেক দূর থেকে এসেছি, পথে একটা পেট্রোল পাম্প পড়লো, গাড়ির পেট্রোল ফুয়েল শেষ, সেখানে রিফুয়েলিং করি। দিন শেষে আমাদের যে বিনোদন, সেটা একটা রিফুয়েলিং। বিনোদন তো নিছক বিনোদন না, সেখানে একটা দায় থাকে। আনন্দ শুধু আনন্দ না, তার সাথে সৃজনশীলতা থাকে, তার সাথে ঐতিহ্য থাকে, তার সাথে কর্মযজ্ঞ থাকে। আর বাংলাদেশের সাহিত্য, বাংলাদেশের শিল্প, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের চলচ্চিত্র লালনের কথা বলে, হাসনের কথা বলে, মাটির কথা বলে, নদীর কথা বলে। তাই এর শিকড় অনেক দূরে প্রথিত, এই গৌরবে আমরা গৌরবান্বিত। আজকে যে প্রতিষ্ঠানটি আঠারো বছরে পা রেখেছে, যখন আমরা দেখতে পাই যে কোনো সংগঠন বারবার করে অস্থির থাকে এবং তার বেশি দূর বিকাশ হয় না, কিন্তু আঠারো বছর টিকে থাকা আমরা জানি যে এটি অত্যন্ত দুঃসহ এবং এটি ধারাবাহিক কর্মযজ্ঞ। তো সেই কর্মযজ্ঞের আজকে এখানে সাফল্যের দ্বার উন্মোচিত হয়েছে এবং আমি মনে করি এই আঠারো বছরে এই ভরা তারুণ্যে এটি অনেক দূর যাবে, সেই দায় আছে। এবং পুরস্কার আসলে কি দরকার আছে? নোবেল যদি পুরস্কার হয়, পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানীদের, সবচেয়ে বড় সাহিত্যিকদের, সবচেয়ে বড় কেমিস্ট্রি, সবচেয়ে বড় ফিজিক্সরা যদি পুরস্কারের প্রশ্নটি আসে, তাহলে আমাদের শিল্পীরা নয় কেন? আমাদের কলাকুশলী নয় কেন? আমাদের নেপথ্যে যারা তারা নয় কেন? এই পুরস্কার তাদেরকে উদ্দীপিত করে, সামনের দিকে যায়। স্বীকৃতির বড় প্রয়োজন এবং এই স্বীকৃতির জন্য একটা প্রতিযোগিতা চলে, সেটি নিঃসন্দেহে সুষম প্রতিযোগিতা, আনন্দঘন প্রতিযোগিতা, একজনের থেকে আরেকজনকে পিছনে ফেলে না, একসাথে সামনে নিয়ে যাওয়ার প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতাকে যারা স্পন্সর করেছেন এই সমিতি, আমি তার বহুল প্রচার প্রসার এবং সবার প্রিয়তা কামনা করছি। সবাই ভালো থাকুন, আরও অনেক দূর এগিয়ে যেতে হবে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, শিল্প সাহিত্য সংস্কৃতি এগিয়ে নিয়ে যেতে হবে। সবার কল্যাণ কামনা করছি। ধন্যবাদ।